বাবরি মসজিদের উদ্বোধনের দিনই মিমের কার্যালয়ের উদ্বোধন। মুর্শিদাবাদের বিতর্কিত বাবরি মসজিদ উদ্বোধনকে সমর্থন জানালো মিম। পরপর দুটো মিম পার্টির কার্যালয় উদ্বোধন হয়ে গেল রতুয়া বিধানসভা এলাকায়। Malda রতুয়া 2 নম্বর ব্লকের নওগামা বাসস্ট্যান্ডে অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন অর্থাৎ মিম পার্টির দলীয় কার্যালয় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল শনিবার সন্ধ্যায়। ফিতে কেটে সকলের মিষ্টিমুখ করিয়ে এই মিম পার্টির দলীয় কার্যালয়ের উদ্বোধন করেন রতুয়া 1 নম্বর ব্লক মিম পার্টির ব্লক সভাপতি শেখ জাহাঙ্গীর। এছাড়াও কার্যালয় উদ্বোধনে উপস্থিত ছিলেন রতুয়া 2 নম্বর ব্লক মিম পার্টির সভাপতি শেখ সাজিবার, মিম পার্টির কর্মী শেখ নাসিমউদ্দিন আক্তার আলী সহ অনেকেই। মিম পার্টির কার্যালয় উদ্বোধনী অনুষ্ঠান থেকে তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সুর চড়ালেন মিম পার্টির নেতাকর্মীরা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
কার্যালয় অফিস উদ্বোধন করলাম। আমাদের রতুয়া 1 নম্বর ব্লকের প্রেসিডেন্ট ওর সঙ্গে আছে। আমরা পুকুরিয়া 2 নম্বর ব্লকের আমরা কার্যালয়টা চালু করলাম। আমরা গরিবের সঙ্গে থাকব। আর পুকুরিয়া থেকে রতুয়া থেকে মিলিয়ে আমরাও বিধায়ক এদিক থেকে আমরা প্রার্থী দেব।
প্রার্থী দেবেন আপনারা?
আর প্লাস সব গরিবের সঙ্গে থাকবো আমরা। যা হয় দুর্নীতিটা তো বুঝে গেছি টিএমসির, আমরা তো ওবিসি স্যার প্রার্থী দেবে, সব জায়গায় দেবে। তাও আমরা এই কার্যালয়ে অফিস খুললাম আমরা কাজ করার জন্য, গরিবের সঙ্গে থাকার জন্য।
তাহলে কি ভাবছেন, আপনাদের লড়াই তৃণমূলের সঙ্গে, বিজেপির সঙ্গে না সিপিএম কংগ্রেসের সঙ্গে, কাদের সঙ্গে লড়াই হবে?
হ্যাঁ, আমাদের সব বেশি আমাদের তৃণমূলের সঙ্গে, বিজেপির সঙ্গে, এই দুটার সঙ্গে লড়াই বেশি।
লড়াই।
বেশিরভাগ তো আমাদের তৃণমূলের সঙ্গে লড়াই।
আচ্ছা, কেন লড়াই?
যা দুর্নীতি দেখেছি না তৃণমূলের, আর সহ্য করার নাই।
আচ্ছা
এই জন্যে আমরাও প্রার্থী দিব, আমরাও লড়বো।
আচ্ছা, কোথায় খোলা হলো এই পার্টি অফিসটা?
এটা পুকুরিয়া 2 নম্বর ব্লক,
প্রথম। আচ্ছা, কোন জায়গাটা কোথায়?
এটা নগম্মা, মিম পার্টি।
কোন দলের? আপনার নাম?
শেখ সুজিবার।
কি দায়িত্বে আছেন?
আমি ব্লক প্রেসিডেন্ট, মিম পার্টি।
ঠিক আছে, মিম পার্টি। বাহ।
রতুয়া 2 ব্লকে আমরা পুকুরিয়া আজকে পার্টি অফিস উদ্বোধন হলো কার্যালয়।
আচ্ছা, বলছি জেলার কি সমস্ত বিধানসভায় এরকম দলীয় কার্যালয় হচ্ছে আপনাদের?
আমাদের সব জায়গায় কাজ চলছে। আমাদের এমআইএম পার্টি সব জায়গায় লড়াই করবে।
আচ্ছা, সমস্ত বিধানসভায় প্রার্থী দেবেন?
হ্যাঁ, টিএমসিদের দুর্নীতিটা বেড়ে গেছে, মানুষকে অনেকদিন বোকা সাজিয়েছে, বারবার মানুষকে বোকা সাজিয়ে ভোটটা নিয়ে আবার কোনো কাজ করছে না মানুষের জন্য। সব জায়গা টিএমসির চামচারা থানাতে দালালি করে, আবার হসপিটালে দালালি করে, ব্লকে দালালি করে, সব জায়গা দালাল ছাড়া কোনো কিছু নাই, সব জায়গায় চামচা আছে ওদের।
আচ্ছা।
আর যদি বাড়ি চলে আসে তো আবার বলবে 20,000 টাকা দাও, তারপরে বাড়ি দেওয়া হবে, না হলে নাম কাটা হবে।
আচ্ছা।
এইভাবে মানুষকে ভয় দেখিয়ে ওরা ভোট নিচ্ছে। এবার সবাই বুঝে নিয়েছে, আর বোকা শেখাতে পারবে না মানুষকে।
আপনারা কি এই রতুয়া বিধানসভায় প্রার্থী দেবেন?
ভালোভাবে লড়াই করবো।
আচ্ছা, কার সঙ্গে আপনাদের টেক্কা হবে ভাবছেন?
আমরা ভাবছি এর আগে যে ওই আমাদের বিধায়ক আছে, ওই রতুয়া বিধায়ক, হয়তো নিজের বাড়ি ছাড়া ভোট অন্য একটা পাবে না।
হুম। হুম। আচ্ছা।
এমন কাজ করেছে 15 বছর ভরে, এত দুর্নীতি করেছে, কোনো গরিব মানুষের কোনো কাজই করেনি।
হুম। আচ্ছা। আপনি
যদি 10টা ভোট পেয়ে লাই, যদি বাড়ি ছাড়া, তারপরে বলবে।
হুম। আচ্ছা, আপনাদের মূল ইস্যু কি থাকবে এবার ভোটে?
আমাদের মন ইস্যু থাকবে, আমাদের সব জায়গা ভালো করে লড়াই করছি, আমরা যতটা পারবো মানুষের সঙ্গে থাকবো, গরিবের সঙ্গে থাকবো, ভালোভাবে আমরা লড়াই করব।
বলছি, আজকে বাবরি মসজিদের স্থাপন হলো, আজকেই আপনারা রতুয়া 2 ব্লকে দলীয় কার্যালয় খুলছেন, কি বলবেন এই বিষয়ে?
আমরা সাপোর্টে আছি।
বাবরি মসজিদ সাপোর্ট করছেন?
হ্যাঁ, আমরা সাপোর্টে আছি, আরও ইনশাল্লাহ ভালোভাবে হয়।
আচ্ছা, আপনার নাম, কি দায়িত্বে রয়েছেন?
শেখ জাহাঙ্গীর, রতুয়া 1 নম্বর ব্লক প্রেসিডেন্ট।